হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. এখন বাজে রাত 11:30। আজ 11:30টার সময় আপনার লাগি নতুন একটা ভিডিও লইয়া আইলাম। আজকে পবিত্র মাহে রমজান, রমজানের আগর রাত বাচ্চাইন্তে 11টার সময় আবদার করছেন ফুচকা খাইতা। আগামীকালকে রোজা, আর রোজার মাঝে তারা খাইতা পারত না, তো আমার আর মন মানছে না, আমি কাছে দিলাই বানাইয়া বাচ্চাইন্তে যেহেতু আবদার করছে, তো ফুচকা বানাইছি। ফুচকা বানানোর পরে আমার ছেলে মেয়ে বোন ফুত সবে খাইরা, আর খুব ফাটাফাটি তারা খানির পর্ব চলে, খার থেকে খেয়ে বেশি খাইতে পারেন। ওইতালে এর মাঝে আমার ছোট মেয়ে একটু দুষ্টামি করছে আমার ছেলের সাথে। আমার ছেলে আবার তেঁতুল খায় না, আর তাই ফুচকার ভিতরে তেঁতুল ঢুকাইয়া তারে দিছে, তার তো গুসা উঠে গেছে, দেখে নিজেরই হাসি লাগছে। আচ্ছা যাই হোক, তাই আসে আমার ছেলে মুখ থেকে ফালাই দিছে খানি। আচ্ছা আবারও তারা খানির পর্ব শুরু করছেন, আবার শুরু তাই আবার তারা ডিস্টার্ব করে ছোট জনে। এটা খুব বেশি বেত্তমিজ, খালি লাগালাগি করে। আমার ছেলেরে তাইছে তাইয়া তাই খুব খুশি, খুশির ঠেলায় তাই নিজে তো খাইছে না, খুশির ঠেলায় তাই নাচের, তারে তাইতে পারছে দেখিয়া। তাই নাচটা দেখুন কি জাতের নাচ দের তাই খুশি। তো ফাটাফাটি খানির পর্বে শেষ হয়ে গেছে খানি, ওখন সব খাইয়া ঘুমাই দিবা, সেহরের লাগি রেডি হইবা। আর এদিকে আমার বোন ফুতে কইরা সেরা হইছে খালামণি, খুব টেস্ট হইছে, তাই না আমার অভিনয় করিয়া দেখাইয়া খুশি করে। তখন রাত 4:30, প্রায় 4:20 না 25 বাজে, সেহরির লাগি বাচ্চারা সব উঠছেন খাইরা, তারা সবরে আমি খানি দিছি। তো সব সেহরি খাইরা দোয়া করবা যাতে রোজাটা সব সুন্দর মতন রাখতে পারেন। আল্লাহ পবিত্র মাহে রমজানের উসিলায় আমরারে গুনাহ খাতা সব মাফ করতা, আর সব ভালা থাকবা। পয়লা রোজা যাতে সুন্দর মতন সব রাখতাম পারি দোয়া করবা। আর আমরা বিলাইরও খানি শেষ নিয়া ঘুম পাতাইরা নমাজের লাগি সব রেডি হয়ে গেছে। এখন যাইবাগে ফজরের নমাজ পড়ার। সব ভালা থাকবা, ভালা থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হইব ইনশাআল্লাহ।